আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এখন একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। তাই এই চ্যানেলের প্রতিটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটি অন করুন আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর বেশি বেশি লাইক করুন। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কীভাবে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, সেটি হচ্ছে একটি চায়না কমপ্লিট এমপ্লিফায়ার সার্কিট এবং মিক্সচারের যে ক্যাটাগরি বা যে ডিজাইন, সেই ডিজাইনের দিয়ে তৈরি এই মিক্সচার সিস্টেমের বিটি ব্লুটুথ সিস্টেম, একটি অরিজিনাল চায়না কমপ্লিট একটি এমপ্লিফায়ার, খুব ভালো মানের একটি এমপ্লিফায়ার নিয়ে আসলাম আপনাদের মাঝে। তাই সারা বাংলাদেশে কন্ডিশনার মাধ্যমে এই এমপ্লিফায়ারটি আপনার হাতে ইনশাল্লাহ আমি পৌঁছে দিব। তাই এটা চারটি মাইক্রোফোন ইকো সহ, চারটি microphone echo, mic one, mic two এবং মাইক থ্রি, মাইক ফোর এবং অন অফ একটি সুইচ। খুব হাই লেভেলের একটি সেট এটা। এবং volume mic one, mic two volume এবং ট্রাবল, খুবই সুন্দর অসাধারণ একটি সেট এটা। পাঁচ তিনশো ছাব্বিশ বিটি। এটা বেজের জন্য এবং মাইক টু ভলিউম সব মিলিয়ে অনেকটি ভলিউম, যেটা যে ফাংশন ট্রাবল বেস, এক একটা মাইক্রোফোনের ইকুর সিস্টেমের এক একটা ভলিউম এখানে লিখে দেওয়া হয়েছে সহজ পদ্ধতিতে। এবং এখানে মিক্সচার টানা সুইচ, সাউন্ড শব্দকে সৌন্দর্য বাড়ানোর জন্য এটা আপনার ব্যবহার করবেন। অনেকগুলো, প্রায় দশ থেকে বারোটা আপনার এখানে মিক্সচার টানা ভলিউম দেওয়া হয়েছে। এবং টাচ সুইচ নেক্সটের জন্য এবং রিপ্লের জন্য এখানে পাঁচটি টাচ সুইচ ব্যবহার করা হয়েছে। এবং ইউএসবি ইউএসবি সিস্টেম এখানে, আর এখানে ডিসপ্লে এবং মাইক ভলিউম মেন, খুব অসাধারণ একটি ভলিউম এখানে। আর এখানে আরেকটি ভলিউম, মাইক ভলিউম, এটাও সহজ পদ্ধতি এবং touch switch F M B T F M, এটা টাচ সুইচের। তাই সব মিলিয়ে একটি সেট খুব ভালো এবং কোয়ালিটি, সাউন্ড, শব্দ চমৎকার একটি সেট এটা। এবং ধরনের জন্য আপনার দুইটি হ্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে এখানে। অসাধারণ একটি সেট এটা, সাউন্ড কোয়ালিটি অবিশ্বাস্যী এবং বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এই সেটটি খুবই চমৎকার। যে কোনো জায়গায় এটা আপনি রাখতে পারবেন। এবং একটি এন্টিনার ব্যবহার করা হয়েছে এবং পিছনের দিক দিকে ছয়টি আরসি সকেট স্পিকারের লাইনের জন্য এবং এখানে টার্মিনাল চারটি টার্মিনাল লাল কালো এবং এখানে দুইটি ডিসি বারো ভোল্ট এবং ফাইভ এম্পিয়ার টেন এম্পিয়ার ডিসিতেও এটা আপনি চালাইতে পারবেন। খুব সহজ একটি আপনার ব্যবস্থা। এখানে একটা ঠান্ডা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে ঠান্ডা করার জন্য পার্সকে। এখানে ডিসি এসি এসি কালেকশনের জন্য একটি সকেট, বারো ভোল্ট এর একটি সার্কিট, এটা এমপ্লিফায়ার এমএক্স তিনশো ওয়াট অডিও প্লেয়ার, খুবই চমৎকার একটি সেট এটা। সব মিলিয়ে তিনশো ছাব্বিশ বিটি বিটি এম পিএমপিও বারোশো ওয়াট, একটি রিমোট এবং মাইক্রোফোনের সব মিলিয়ে দেখার মতো একটি এম সেট এটা, যার ইনশাল্লাহ লাগে বাংলাদেশের সবখানে কন্ডিশনার মাধ্যমে কুরিয়ার সার্ভিস মে আপনার হাতে আমি এই সেটটি পৌঁছে দেবো। তাই অর্ডার করবেন। বর্তমান প্রাইস এটা চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা আপনাকে এই মিক্সচার সেটটি ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দেবো। আমার থেকে অরিজিনাল এই সেটটি যদি নিতে চান চার হাজার নয়শো টাকা ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার হাতে আমি পৌঁছে দেবো। তাই অর্ডার করবেন, ভালো পণ্য কিনবেন, দেখে যাচাই বাছাই করে পণ্য কিনবেন ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।